হ্যালো বন্ধুরা, আমি আছি Benaras এ। এখন আমি বোর্ডিংয়ে উঠেছি। বোর্ডিংয়ের রাইডটা তোমাদেরকে দেখাবো আর কত টাকা করে লাগছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আমি সব বলবো এই ভিডিওতে। তো আমি Manikarnika ghat থেকে আমি বোর্ডিংয়ে উঠেছি। এখানে দেখতে পাচ্ছ এটা Manikarnika ghat. তো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, আমি সব কিছু কভার করার চেষ্টা করব। দেখতে পাচ্ছ সামনে দাদারা কিন্তু লাইফ জ্যাকেট, প্রত্যেকটা বোটে কিন্তু লাইফ জ্যাকেট অনিবার্য, পরতেই হবে তোমাদেরকে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের বোট কিন্তু ফাইনালি ঘাট থেকে ছেড়ে দিয়েছে। তো আমি আমার টাইমিংটা বলে রাখি, আমি কটার দিকে বোটে উঠেছিলাম। তো আমি উঠেছিলাম 5টা নাগাদ Manikarnika ghat থেকে। তো এবার আমি তোমাদেরকে ভাড়াটা বলি। এখানে কিন্তু অনেক রকম ভাড়া আছে বোটের। যেমন আমরা বার্গেনিং করে উঠেছিলাম, পার পার্সন 100 টাকা করে পড়েছিল। তোমাদেরকে বার্গেনিং করে উঠতে হবে, না তো তোমাদের কাছে এক্সট্রা ভাড়াও কিন্তু এরা চার্জেস করতে পারে, একটু কেয়ারফুলি। তো আমার এখন জার্নিটা কতক্ষণ হচ্ছিল আমি তোমাদেরকে বলে দিই। এখানে টোটাল 84টা ঘাট আছে, তার মধ্যে আমরা অনেকটাই ঘাট দেখেছি। তো এখানে নাই নাই করে 1 ঘন্টার মতন কিন্তু আসা যাওয়া মিলে আমাদের বোটে টাইম লেগেছিল। তো তোমরা যদি একটু বেলা থাকতে ওঠো তাও তোমরা কিন্তু 84টা ঘাট কিন্তু কভার করতে পারবা, যেটা আমরা দেখতে পাইনি। তো দেখতেই পাচ্ছ চারিদিকে Manikarnika ঘাটের আশপাশে। তো আমাদের বোটিং স্টার্ট হয়ে গেছে এখান থেকে।
তো বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ অনেক কিন্তু বোট দাঁড়িয়ে আছে এখানে, কিন্তু এখান থেকে কিন্তু সন্ধ্যা আরতি শুরু হয়ে যায় এই ঘাট থেকেই। তো বোটে যেগুলো বোট দাঁড়িয়ে আছে দেখছো, এগুলো কিন্তু এক্সট্রা চার্জেস নাই আরতি দেখানোর জন্য। সন্ধ্যা আরতি বোটের চার্জ বাদ দিয়ে 80 টাকা করে পার পার্সন আরও এক্সট্রা লাগে। তাহলে ফাইনালি আমাদের রাইড কিন্তু কমপ্লিট। যেখান থেকে আমরা উঠেছিলাম সেখানে কিন্তু আমাদেরকে ছেড়ে দিচ্ছে। তো এটা Manikarnika ghat, আমাদের রাইডিং কিন্তু কমপ্লিট। প্রায় 1 ঘন্টার মতন আমরা বোটে ছিলাম। তো বন্ধুরা ভিডিও আমি এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভিডিও পছন্দ হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।